গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমি খেতে নিয়েছি ক্ষীর, মুরকি, মিষ্টি, আম আর শসা। এই যে ক্ষীর, ক্ষীর বন্ধুরা, ক্ষীর। তো তোমরা সবাই কেমন আছো প্লিজ বলবে। আর এদিকে বৃষ্টি, বৃষ্টিতে একদম সব পুরো ভিজে টিজে মানে সব ডুবে গেছে মাঠঘাট। এটা বাড়ির গরুর দুধের ক্ষীর। এক দিদির বাড়ি আসছি, বন্যায় ডুবে গেছে, আটকা পড়ে গেছি, তো ওই দিদির বাড়ি উঠেছি। তো দিদি আমাকে ক্ষীর, মুরগি, আম, শসা অনেক খাবার দিয়েছে। তো বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, পাশে থেকো। আর বলছি যে আমি তো সবার কমেন্টে রিপ্লাই এখন দিতে পারছি না, মানে যেহেতু তাও দিচ্ছি আমি। তো যারা যারা তোমরা সাপোর্ট করবে সাপোর্ট করে যাও, আমি সবার পেজ সবাইকে ফলো করে দেবো। তো বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। কাদের কাদের আম ক্ষীর ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও।